এখানে একটি নিয়মিত সুষম ষড়ভুজের মধ্যে চিত্রের মতো করে একটি সমবাহু ত্রিভুজ আছে। গাঢ় অংশের ক্ষেত্রফল 9√3 হলে সমবাহু ত্রিভুজটির পরিসীমা নির্ণয় করো। একটা নিয়মিত সুষম ষড়ভুজ, এটা হচ্ছে এমন একটা ষড়ভুজ যার প্রতিটা বাহু সমান থাকে, অর্থাৎ নিয়মিত সুষম ষড়ভুজের প্রতিটা বাহুর দৈর্ঘ্য একই হবে এবং প্রতিটা কোণ কি হবে, সেম হবে। অর্থাৎ এক্ষেত্রে যে ছটা বাহু আছে, ছটা বাহুর প্রতিটা দৈর্ঘ্য সেম এবং একটি সুষম ষড়ভুজের অর্থাৎ একটি নিয়মিত সুষম ষড়ভুজের প্রতিটা কোণ হয় 120 ডিগ্রি করে। এটা একটু মনে রাখতে হবে। অর্থাৎ এই কোণ 120 ডিগ্রি, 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 এরপর এই কোণও 120 ডিগ্রি। ধরে নেই প্রতিটা বাহু অর্থাৎ সুষম ষড়ভুজের প্রতিটা বাহুর দৈর্ঘ্য হচ্ছে এ একক, অর্থাৎ এ এ এ এ এ এ। কোশ্চেনে বলছে ভিতরে একটি সমবাহু ত্রিভুজ অঙ্কন করা আছে। সমবাহু ত্রিভুজের প্রতিটা বাহুর দৈর্ঘ্য সেম থাকে, অর্থাৎ এই বাহুর দৈর্ঘ্য যা হবে এই বাহু এবং এই বাহুর দৈর্ঘ্য ঠিক তাই হবে। ধরে নিলাম সমবাহু ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য হচ্ছে বি করে, অর্থাৎ বি, বি এবং বি হবে। খেয়াল করো এই তিনটে ত্রিভুজের অর্থাৎ কালো রং করা তিনটে ত্রিভুজের বাহুগুলোর দৈর্ঘ্য কিন্তু সেম, অর্থাৎ এই ত্রিভুজের তিনটে বাহু এবং এই ত্রিভুজের তিনটে বাহু কিন্তু সেম দৈর্ঘ্যের। একইভাবে এ ত্রিভুজের সাথে এ ত্রিভুজ, এ ত্রিভুজের সাথে এ ত্রিভুজ, এই তিনটে ত্রিভুজের প্রতিটা বাহুর দৈর্ঘ্য একে অপরের সাথে সেম। অর্থাৎ এখানে এ ত্রিভুজ তিনটা হচ্ছে সর্বসম। যেহেতু এ ত্রিভুজ তিনটে সর্বসম, অতএব এই তিনটে ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে, একই হবে। অর্থাৎ এই ত্রিভুজের ক্ষেত্রফল যা হবে এটা ঠিক তা হবে এবং এটা ঠিক তাই হবে। কোশ্চেনে বলছে গাঢ় অংশের ক্ষেত্রফল হচ্ছে 9√3, অর্থাৎ এই তিনটে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 9√3। তিনটা সমান ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 9√3, তাহলে একটা ত্রিভুজের ক্ষেত্রফল কি হবে, 9√3 ভাগ 3, 3 ত্রিককে 9, 3√3, অর্থাৎ প্রতিটা ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে কি 3√3। এখন যেখানে একটা ত্রিভুজকে এখানে অঙ্কন করি, এ বাহুর দৈর্ঘ্য এ, এ বাহুর দৈর্ঘ্য এ, এ বাহুর দৈর্ঘ্য বি এবং মধ্যবর্তী কোণ হচ্ছে 120 ডিগ্রি, অর্থাৎ এ এবং এ বাহুর মধ্যবর্তী কোণ 120 ডিগ্রি। এই যে এ বাহু এবং এ বাহু, এদের মধ্যবর্তী কোণ 120 ডিগ্রি, যেটা এখানে লিখলাম। এবং এ ত্রিভুজের ক্ষেত্রফল কি? এ ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে 3√3। একটা ত্রিভুজের যদি দুইটা বাহু জানা থাকে এবং সে দুই বাহুর অন্তর্ভুক্ত কোণ এর মান যদি জানা থাকে, তাহলে সাইন সূত্র ব্যবহার করে ওই ত্রিভুজের ক্ষেত্রফলটা ইজিলি বের করা যায়। তাহলে এ ত্রিভুজের ক্ষেত্রফলের সূত্রটা হচ্ছে half into A into A into এই দুই বাহুর মধ্যবর্তী কোণের সাইন, অর্থাৎ সাইন 120 ডিগ্রি। অর্থাৎ এ ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে সূত্র অনুযায়ী half into A into A into এদের মধ্যবর্তী কোণের সাইনের 120 ডিগ্রি, এদের মধ্যবর্তী কোণের সাইন অর্থাৎ সাইন 120 ডিগ্রি। আবারও বলছি, একটা ত্রিভুজ যদি সে ত্রিভুজের পরপর দুটো বাহু জানা থাকে এবং সে দুটো বাহুর মধ্যবর্তী কোণ যদি জানা থাকে, তাহলে সে ত্রিভুজের ক্ষেত্রফল হচ্ছে half into A into A into সেই দুই বাহুর মধ্যবর্তী কোণের সাইন, অর্থাৎ sine 120 degree equals to half into A into A এর মান হচ্ছে এ স্কোয়ার ইন্টু সাইন 120 ডিগ্রি এর মান হচ্ছে √3/2। এটা মনে রাখতে হবে, সাইন 120 ডিগ্রি এর মানটা 2 দুগুণে 4, অর্থাৎ মান হচ্ছে A square into √3/4। প্রশ্ন মতে এইটা সমান সমান এটা হবে, অর্থাৎ A square √3 divided by 4 equals to 3 √3 হবে, কারণ এটাও কিন্তু এই ত্রিভুজের ক্ষেত্রফল বোঝাচ্ছে এবং এটাও কিন্তু এই ত্রিভুজের ক্ষেত্রফল বোঝাচ্ছে। যেহেতু এই দুইটা সংখ্যা একই ত্রিভুজের ক্ষেত্রফল বোঝাচ্ছে, তাই এরা দুজন কী হবে? সেম হবে। A square into √3 equals to 4 into 3 into √3। তাহলে এ স্কোয়ার এর মান হচ্ছে কি 4 into 3 into √3 by √3। √3 √3 কাটাকাটি যায়, সুতরাং এ স্কোয়ার এর মান হচ্ছে কি 12। বি এর মানটা জানা লাগবে, তা না হলে সমবাহু ত্রিভুজটির পরিসীমা বের করতে পারবো না। এখন ত্রিভুজের কোসাইন সূত্র ব্যবহার করব। ত্রিভুজের কোসাইন সূত্র খেয়াল করো, আমি এই বি ভার মানটা জানতে চাচ্ছি, তাই এখন ত্রিভুজের কোসাইন সূত্র অনুযায়ী এই বাহুর স্কোয়ার অর্থাৎ বি স্কোয়ার সমান সমান অপর দুই বাহুর স্কোয়ারের যোগফল অর্থাৎ A square plus A square সাথে এই দুই বাহুর গুণফলের দ্বিগুণ, অর্থাৎ এ ইন্টু এ ইন্টু 2, সাথে এই দুই বাহুর মধ্যবর্তী কোণের কোসাইন এর সাথে গুণ হবে এটা, অর্থাৎ কস 120 ডিগ্রি এবং সামনে মাইনাস সাইন হবে। এটা হচ্ছে ত্রিভুজের কোসাইন সূত্র। এটা কি করতে হবে, এক্ষেত্রে এ বাহুর মানটা বের করতে হবে যাতে সমবাহু ত্রিভুজটির পরিসীমা বের করতে পারি। তাহলে কোসাইন সূত্রটা কি হবে, এ বাহুর স্কোয়ার সমান সমান হচ্ছে অপর দুই বাহুর স্কোয়ারের যোগফলের সাথে সে দুই বাহুর গুণফলের দ্বিগুণ এবং তার সাথে কি সেই দুই বাহুর মধ্যবর্তী কোণের কোসাইনও গুণ হবে এবং এই সম্পূর্ণ রাশিটা কি হবে, বিয়োগ হবে, সমান সমান A square plus A square হচ্ছে 2 A square minus 2 A into A হচ্ছে এ স্কোয়ার ইন্টু কস 120 ডিগ্রি এর মান হচ্ছে হাফ, এটা মনে রাখতে হবে। সরি, কস 120 ডিগ্রি এর মান হচ্ছে মাইনাস হাফ, এটা একটু মনে রাখতে হবে। কস 120 ডিগ্রি এর মান হচ্ছে মাইনাস হাফ সমান সমান টু এ স্কোয়ার মাইনাসে মাইনাসে প্লাস এ টু এ টু কাটা কেটে যায়, অর্থাৎ আসে এ স্কোয়ার, অর্থাৎ থ্রি এ স্কোয়ার, অর্থাৎ B square equals to 3 into, খেয়াল করো এ স্কোয়ার এর মান হচ্ছে 12, 12, 12, 3 12 36, 36 হচ্ছে 6 ইন্টু 6, 6 36, অর্থাৎ 6 স্কোয়ার। খেয়াল করো বি স্কোয়ার এর মান হচ্ছে 6 স্কোয়ার, তাহলে বি এর মান হচ্ছে 6। অতএব সমবাহু ত্রিভুজের পরিসীমা কি হবে, পরিসীমা হচ্ছে এই তিনটে বাহুর যোগফল, অর্থাৎ B plus B plus B equals to 3 B equals to 3 into B এর মান হচ্ছে 6, 3 6 18, অর্থাৎ এই সমবাহু ত্রিভুজের পরিসীমা হচ্ছে 18 একক। এটাই অ্যান্সার।